Welcome সবাইকে, লাইভে সবাইকে স্বাগতম। তো কে কোথা থেকে, মানে কে কোথায় আছো, সবাই লাইভে যুক্ত হয়ে যাও ঝটাপট করে। তো সবাই কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেবো। হুম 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 হুম। Welcome সবাইকে, সবাই ঝটাপট করে যুক্ত হয়ে যাও my YouTube channel Mayna Rohit Duniya. Comment করো কে কোথা থেকে লাইভটা দেখছো আর কে কে আছো, প্লিজ একটু কমেন্ট করো। Thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। যারা যারা এখন অবধি আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওনি তারা ঝটপট করে যুক্ত হয়ে যাও। কে লাইক দিলে কমেন্ট করো, দিলেই তো বুঝবো যে লাইকটা কে দিলে। ও মাই গড, বিধি তুমি বলে দাও একটি মানুষ। হুম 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 হুম। কমেন্ট করো। ওই যে পিকচার দেখাও জি। হুম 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 হুম। কমেন্ট করো কারা কারা আছো লাইভে। तुम पास आए मुस्कुराए। হুম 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 হুম। ये तेरे दिल। হুম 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 হুম।
कुछ कुछ होता है। এমডি নয়ন, হাই হ্যালো, বলো কেমন আছো, কি করছো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা। মিন্টু মীর, হাই হ্যালো, বলো কেমন আছো? আচ্ছা, নারিন দাস welcome, বলো কেমন আছো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা। সবাইকে বলছি ট্যাপ ট্যাপ করে দাও, স্ক্রিনের উপরে ডবল টাচ করে দাও। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, সাথে থেকো। তো চলো লাইভ অনুষ্ঠানটা শুরু করা যাক। সবাই একটু কমেন্ট করো যারা যারা আমার লাইভ অনুষ্ঠানটা দেখছো। লাভ you, love you two. সবাইকে অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। সবাইকে বলছি প্লিজ একটু কমেন্ট করো, সাথে থাকো, সঙ্গে থাকো। তো চলো, হাই হ্যালো, আইডিটা আমার। আচ্ছা, Mintu Mir, thank you so much. সবাইকে বলছি একটু কমেন্ট করো, সাথে থাকো। যারা যারা এখনও অবধি লাইভ অনুষ্ঠানে পৌঁছাওনি সবাইকে বলছি তো সঙ্গে চলো, প্লিজ কমেন্ট করো। যারা যারা এখনও অবধি কমেন্ট করছো না, বাড়ি কোথায় আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাও। অনেক দিন পরে তোমাদের লাইভে আমি চলে এলাম, তো ঝটাপট করে কমেন্ট করো, ভালো লাগবে কমেন্ট করলে। আর যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে আমি চলে এসেছি, তোমরা যদি না কমেন্ট করো ভালো লাগবে না। ভালো আছো? হ্যাঁ ভালো আছি। বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা। চিনতে পারছো না? চিনতে পারছি না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মেদিনীপুরে। সবাইকে বলছি প্লিজ লাইক করে দাও। যারা যারা এখনও অবধি লাইক করোনি ডবল টাচ করে স্ক্রিনের উপরে লাইক করে দাও, পাশে থাকো, সাথে থাকো। তো চলো কমেন্ট করো। नई नई चक्कर चलाता थी नहीं किसी। আমাকে ছেড়ে আমি কি নিয়ে বাঁচবো? তোমাকে ছেড়ে আমি কি নিয়ে বাঁচবো? ও বাবা, বুঝলাম না কথাটা। তোমাকে ফেসবুক লাইভে গান শোনাচ্ছিলাম, ওটা আমার আইডি। ও আচ্ছা, thank you so much, thank you, thank you, thank you so much. তো এখানে আসার জন্য অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা। খুবই ভালো লাগছে। তো ওইখান থেকে এখানে এলে খুবই ভালো লাগছে। না ফেসবুকে জানা। আচ্ছা, hi hello Manik Pal, hi hello, বলো তোমাকে দেখতে খুব সুন্দর, thank you so much. যারা যারা এখনও অবধি আমার লাইভ অনুষ্ঠানে পৌঁছাওনি সবাইকে বলছি প্লিজ ঝটপট করে যুক্ত হয়ে যায়, একটা কিস দেবে। ও বাবা, তুমি খুব সুন্দর, thank you so much. Please tap tap করো, ওয়াচিং বাড়াও। যারা যারা এখনও অবধি লাইক করোনি ডবল টাচ করে। আচ্ছা, তুমি খুব সুন্দর, thank you so much. যারা যারা এখনও অবধি ফলো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আচ্ছা বলো কেমন আছো? ও সিন Thank you so much, অসংখ্য ভালোবাসা। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও, ওয়াচিংটা বাড়িয়ে তোলো প্লিজ। বলো, ফেসবুক থেকে এখানে এলে খুবই ভালো লাগলো। আর তুমি এরকম শায়রিগুলো লিখো, আমারও খুব ভালো লাগবে তুমি যদি এরকম লিখো। কারণ আপনার একটা বাচ্চা আছে। হ্যাঁ, তুমি আসার জন্য খুঁজে খুঁজে পাচ্ছি না, তুমি আসার জন্য খুঁজে খুঁজে পাচ্ছি না। ও, আমি একটু লেট হয়ে গেল, মানে একটু দেখো ওখানে গল্প করছিলাম, তার জন্য এখানে চলে এসে। তোমার চোখগুলো খুব মায়াবী। তাই আম গাছে, জাম গাছে, কাঁঠাল আছে, লিচু গাছে, আজকাল মেয়েরা চিটিং বাজ, চিটিং, হা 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 হা। বাস্তব একদমই না, একদমই না। সবাই সব মেয়েদেরকে বলো না তোমাকে দেখতে আসলাম। তাই thank you so much. চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। যারা যারা এখনও অবধি লাইক করোনি, প্লিজ লাইক করে দাও। তোমাকে না দেখলে ঘুম আসে না, তাই তাই আমাকে না দেখলে ঘুম আসে না। ঘুম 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 আসবে না। আমি ঘুম মানে আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা পড়ি। আপনি তো খুব সুন্দর, thank you so much. তোমাদের ভালো লাগলেই ভালো লাগে। আচ্ছা বলো, কেমন আছো, কী করছো? সবাইকে বলছি শারদীয় অসংখ্য শুভেচ্ছা। যারা যারা, আচ্ছা কে কোথায় থেকে দেখছো লাইভটা আগে তো কমেন্ট করে জানাও। বলো, ফেসবুক থেকে এসছো, ভালোই লাগছে। তো আমি জানো তো একটু লেট হয়ে গেছে, ওইখানে গল্প করতে করতে ভাবলাম একটু রেস্ট নেই, একটু ফোন দেখতে দেখতে টাইমটা পেরিয়ে গেলো। মানে যে টাইমটাই বলেছিলাম একটু লেট হয়ে গেল। তা কী হয়েছে, নো প্রবলেম, লেট হলেও কোনো ব্যাপার না। তুমি আমার ঘুমিয়ে নিয়েছো, তুমি আমায় ঘুমিয়ে নিয়েছো। আচ্ছা বলো, তোমার ডানা কে কাটলো? আমার ডানা কেউ কাটেনি গো, কাটার মতো মানুষ এখনও জন্মায়নি। আচ্ছা এম রাবিক welcome. A dot Debrani, বলো কেমন আছো, কী করছো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা। আচ্ছা হাই হ্যালো, সবাইকে বলছি যারা যারা আমার ফেসবুক লাইভ থেকে এসছো সবাইকে বলছি অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা। একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, ঠিক আছে? তো সবাই একটু কমেন্ট করো। হুম হুম তোমার খাইতে পাইলে তোমারে আপনি তো কী সব কমেন্ট মাইরি, হাসি লাগে ইয়া। বলো কেমন আছো সবাই? তাই বললাম। ঠিক আছে, কোনো ব্যাপার না। কেমন আছো বলো, কেমন আছো? খাওয়া দাওয়া কমপ্লিট তো? ডিনার কমপ্লিট? হ্যাঁ, এতক্ষণে কটা বাজে? 12টা বাজে। এখন আমি জিজ্ঞাসা করছি ডিনার কমপ্লিট তো? ব্যাঙ্গালোর থেকে দেখছি, তাই thank you. হ্যাঁ, তুমি তো বলছিলে ওইখানে ব্যাঙ্গালোর থেকে দেখছো লাইভটা। আপনি so sweet, thank you so much, thank you, thank you so much.
এক টুকরো আশা চেয়ে হাত বাড়ালো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। আহা, বসে বসে ভাবি আমি সারাদিন কিভাবে মেটাবো তোমার ওই ঋণ। আমি জাপান থেকে। ও আচ্ছা, তুমি জাপান থেকে লাইভটা দেখছো, thank you so much. Please একটু লাইক করে দাও সবাই, একটু ডাবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনের উপরে ডাবল টাচ করে দাও, লাইক হয়ে যাবে। সবাইকে বলছি তুমি সাথে সত্যি তোমাকে দেখলে মন ভরে যায়, তাই thank you. না, সব থেকে এটাই ভালো লাগছে তুমি আমার ফেসবুক থেকে এখানে এসছো, আমার খুবই, আমার তো আমার নিজেকে ভালো লাগছে, কারণ ওখানে তুমি যেভাবে কথাগুলো বলছিলে খুবই ভালো, মানে বোরিংটা আর লাগবে না অ্যাকচুয়ালি, মানে যেরকম বোরিংটা লাগে সেরকম বোরিংটা আর লাগবে না। লাইক করলাম, মিষ্টি দাও, মিষ্টি তো তুমিই খাওয়াবে, তুমিই খাওয়াবে মিষ্টি। এখন যেইভাবে তোমরা অনেকটা এগিয়ে যাচ্ছ, মিষ্টি তো তোমাদেরই খাওয়াতে হবে না। Good night. আচ্ছা তুমি কখন জানিস মুভি দেখেছো? না গো, আমি মুভি দেখিনি আর দেখতেও চাই না, তুমি দেখবে তো চলে যাও। তোমার দাঁতগুলো কিন্তু দেখতে পাচ্ছি না। আহা হা, দাদি। সবাই প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা এখনও অবধি আমার লাইভে পৌঁছাওনি সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা যারা কারা কারা আছো বলো তো? বলছি রোমা, তোমাদের ওখানে কতগুলো প্যান্ডেল হয়েছে দুর্গাপূজাতে? রোমা, কে রোমা? প্যান্ডেল কতগুলো হয়েছে আমি বলতে পারবো না দাদা ভাই, আমি তো যাইনি, আমি কোথাও যাইনি ও পুজো দেখতে এখনো অবধি। এক টুকরো সাজে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো। তোমার জন্য আমি একটা লাইন করব, সে তুমি আর আমি থাকবো। আচ্ছা রমা, আমি তোমাকে বলছি ডাকলাম, তোমার মুখ দেখে মনে হলো নামটা ঠিক খুব এটাই তোমার পছন্দ হয়নি, ঠিক আছে বললাম তো। আচ্ছা তুমি আমার নাম দিলে রোমা। আমাদের এখানে প্যান্ডেল হয়েছে কিনা আমি বলতে পারবো না, কারণ আমি কোথাও যাইনি, দেখতেও যাইনি। কতগুলো প্যান্ডেল হলো, কটা ঠাকুর এসছে তাও বলতে পারবো না।
তোমাকে ইউটিউবে প্রত্যেকবার তোমাকে খুঁজে পাইনি, তোমাকে ইউটিউবে প্রতবার তোমাকে খুঁজে পাইনি। ও, তুমি আমাকে খুঁজে পাওনি, তারপরে খুঁজে পেলে কি করে বলো? খুঁজিলে খুঁজিলে দেখা তো মিলিবে, ভালো করে খুঁজিলে দেখা মিলিবে। সবাই একটু কমেন্ট করো প্লিজ। এক টুকরো আশা যে আশায় মরে চাষা। আমরা কত আশা করে লাইভ করি, কিন্তু সেই আশাটা কি আর আমরা পাই? কেউ একটু সুপার চ্যাটও কর। দিদিভাই কেমন আছো? ভালো আছি। SK music welcome. বলো কেমন আছো, কি করছো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা। সবাইকে বলছি একটু ভালোবাসা দাও, লাইক করে দাও, ওয়াচিংটা বাড়িয়ে দাও। সবাই সবাই আশা করে, হ্যাঁ, আমি যেগুলো আশা করি সেগুলো কোনোদিনও পূরণ হয় না। জাস্ট এটাই খারাপ লাগে লাইফে। আমি আছি তোমার ও বাবা কি বলে, বর বর বলো না ওইসব কথা। আজ তোমাকে খুঁজে পেয়েছি, মন ভরে গেল। আচ্ছা তাই, thank you so much SK, welcome. Please একটু লাইক করে দাও, ওয়াচিং বাড়িয়ে দাও, ট্যাপ ট্যাপ করে দাও। লাইভে আসার জন্য আমি ধন্যবাদ মনে করলাম। আচ্ছা শঙ্কর ঘোড়াই বলছে তোমার লাইভে আসার জন্য আমি ধন্য মনে করলাম, তাই thank you so much. Please একটু লাইক করে দাও। আর যারা যারা এখনও অবধি আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওনি সবাইকে বলছি যুক্ত হয়ে যাও ঝটাপট করে। তোমার লিপস্টিকের কালারটা তো অনেক সুন্দর, তোমার মতো, তাই আমার মতো, আমার মতো সুন্দর। Thank you, তোমরা ভালোবাসা দিয়েছো বলেই সুন্দর লাগে তোমাদেরকে। হুম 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 হুম। তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে গো, আমার খাওয়া হয়ে গেছে। সবাই প্লিজ একটু কমেন্ট করো। আচ্ছা, সবুজ ঘাসে শিশির ভেজা শারদীয়া প্রতি শুভেচ্ছা। তোমাকেও শারদীয়া অসংখ্য অসংখ্য ভালোবাসার শুভেচ্ছা আমার তরফ থেকে। আচ্ছা ফেসবুক তোমার প্রত্যেকটা লাইক করি আমি, thank you so much, thank you, thank you so much. অসংখ্য ভালোবাসা সবাইকে, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমার সব নতুন বন্ধুরা কই গেলে কমেন্ট করো। ভালোই ছিলাম তোরে ভালো না বেসে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে।
দিদিভাই, আমাকে চিনতে পেরেছো? শঙ্কর ঘোড়াই। না গো, তোমাকে চিনতে পারিনি, প্লিজ একটু চিনিয়ে দাও। সবাই একটু কমেন্ট করো। কি ওই শোনো, তুমি আমার দিকে তাকাবে কেন? চোখ আছে যখন তাকাবো কেন? তাকাতে না বলছো নাকি তুমি আমার দিকে তাকাবে কি না? আছে মন হারাতে তবে যাও একসাথে। আর ছাদের উপরে নাচবে না, পড়ে যাবে। ও আচ্ছা, তুমি এত সুন্দর বলে বোঝাতে পারবো না। আচ্ছা, তুমি এত সুন্দর বলে বোঝাতে পারবো না, তাই thank you so much, তোমরা ভালোবাসা দিয়েছো বলে তোমাদের ভালো লাগে, মূল কথা। তো এভাবে একটু ভালোবাসা দাও, পাশে থাকো, সাথে থাকো, আর কি চাই জীবনে বলো। হামারা হামারা আমি নয়ন বলছি, আশা করি আমি নয়ন বলছি, আশা করি চিনতে পেরেছো। আচ্ছা, thank you নয়নদা, লাইভে আসার জন্য অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা। একটু লাইক করে দাও, লাইক করে দাও, পাশে থাকো, সাথে থাকো। আর সবাইকে বলছি প্লিজ লাইক করে পাশে থাকো। আর যারা যারা এখনও অবধি আমার লাইভে পৌঁছাওনি, ঝটাপট করে পৌঁছে যাও। হ্যাঁ, আশা করি চিনতে পেরেছো। অবশ্যই এখন আমি পুরো চিনতে পেরে গেছি। সবাই একটু কমেন্ট করো। তুমি এত সুন্দর বলে বোঝাতে পারবো না, তাই সুন্দর তুমি কত। আচ্ছা, সবাই একটু কমেন্ট করো ঝটাপট করে, ওয়াচিংটা বাড়িয়ে তোলো। যারা যারা আমার ফেসবুক থেকে এসছো এখানে, আমার খুব ভালো লেগেছে, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে দেখো, ঠিক আছে? আর কেউ নেগেটিভ কমেন্ট করো না। বলছি তুমি কখন করে আসবে লাইভে বলো। আমি লাইভে আসি, দেখো আমার যখন টাইম হয় আমি তখন আসি, আমার কোনো টাইমের ফিক্সড নেই, ঠিক আছে? কারণ আমি বলে দেবো যে এই টাইমে আমি লাইভে আসি, এরকম কোনো না, এরকম কোনো ব্যাপার না। আমি যখন এখানে আসবো তখন তোমাদের, আমি ফেসবুকে তো লাইভে আসি, তো এখানে তোমাদেরকে বলে দেবো যে আমি ওখানে লাইভে আসছি, তোমরা সবাই চলে আসো। তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, thank you so much. পারলে আমার ফেসবুকটাকে একটু ফলো করে রেখো, কারণ ইউটিউবে থেকে ফেসবুকে বেশি থাকি, ওইখানে ভিডিও বানাই, ওখানে লাইভ করি, ওইখানে একটু ফলো করে পাশে থেকো। আচ্ছা, তুমি কি গান ধরেছিলে আজ মন হারাতে যদি চাই একসাথে গানটা? ভালো গান, বেশ ভালো করে ধরো তো দেখি একটু, গাও দু লাইন। আচ্ছা, ও দু লাইন গাইবো। সবাইকে বলছি একটু ট্যাপ ট্যাপ করে দাও। তোমার ঘরের নাম আমার বউ। আচ্ছা, তোমার ঘরে মেম্বার আমার ঘর, আমার বউ চেয়ারম্যান। আচ্ছা, ময়না I love you. ও বাবা, I love you, my god. তুমি কি গানটা ধরেছিলে? আচ্ছা, আজ মন হারাতে কি যেন, যদি চাও একসাথে, হ্যাঁ, আছে মন হারাতে যদি চাই একসাথে, তবে হবে কি গো বন্ধু আমার, সব ভুলভাল গাইলি। আমি সব ভুলভাল গাইলাম, ঠিক আছে, সব ভুলভাল হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, don't mind. আছে তোমার চোখ বুনি হলাম আমি অবশেষে ভালোবেসা বিনিময়ে দুঃখ পেলাম। আচ্ছা, তোমার চোখে বুনি হলাম আমি অবশেষে ভালোবেসে কেন? চোখে চোখে কিছু কথা মুখে কেন বলো না তুমি? আরে সবাই একটু প্লিজ। ও ময়না রে, ময়না রে অপরাধী রে, এই মারবো এমন ময়না রে অপরাধী বানাচ্ছে আমাকে, এ আমাকে অপরাধী বানাচ্ছে কেন? হ্যাঁ, পোলা রে পোলা রে তুই অপরাধী রে, আমার ভালোবাসা দে ফিরিয়ে। আচ্ছা, সবাইকে বলছি প্লিজ স্ক্রিনের উপরে ডবল টাচ করে ভালোবাসো, লাইক করো। আচ্ছা, তা কি তোমাকে তাকাবে বলছে, আমার দিকে তাকাবে কি না? আচ্ছা হ্যাঁ, তোমার দিকে তাকাচ্ছি সোনা, রাগ করো না, সোনা রাগ করো না, আমি তোমার শুধু তোমার আর কারো না। খুব সুন্দর নাচো তুমি, thank you so much, thank you, thank you, thank you so much. সবাইকে বলছি একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো গো, ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও, ট্যাপ ট্যাপ করে দাও। যারা যারা এখনও অবধি ফলো করোনি সবাইকে বলছি ফলো করে পাশে থেকো। সবাইকে বলছি সবাই কমেন্ট করো, কমেন্ট করো। হুম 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 হুম। বলো তোমাকে তাকাতে বলছি, আমার দিকে তাকাবে কিনা? দেখো তাকিয়ে আছি, দু চোখ ভরে দেখছি। আচ্ছা, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, অবশ্যই কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। আমি সত্যি গান জানি না গো। আচ্ছা না ভালোবেসে পারবো না, তুমি বিয়ে করবে? ও আচ্ছা, একদম বিয়ের কাছে চলে যাচ্ছ, ভালোবাসছো হচ্ছে না, একদম বিয়ের কাছে চলে যাচ্ছ, ঠিক আছে। প্রেম করার মানুষ আমি তো পেয়ে গেছি। এই সবাই একটু কমেন্ট করো, সব কমেন্ট করো, বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, ওয়াচটা এই ট্যাপ ট্যাপ করে দাও। অনেক ইয়ার্কি হলো, সবাই একটু কমেন্ট করো, কমেন্ট, এবার কমেন্টে রিপ্লাই দিই, কমেন্ট করো। Hi hello Narayan Nath, hi hello, বলো কেমন আছো, কি করছো? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ভালোবাসা। Top done, thank you so much, like করার জন্য অসংখ্য ভালোবাসা। আচ্ছা প্লিজ একটু কমেন্ট করো, আর সবাইকে বলছি একটু সুপার চ্যাট দেওয়ার চেষ্টা করো, কারণ তোমরা একটু ভালোবাসা দিলে আমারও ভালো লাগবে, তো ভালোবাসাটা নিতে, ঠিক আছে। তো সবাই একটু কমেন্ট করো ঝটাপট করে।
কটা বাজলো গো আজকে? যাই হোক, 12টা বেজে গেল। আচ্ছা ঠিক আছে, কালকে, ঠিক আছে, কালকে, কালকে কি চলে যাচ্ছ নাকি লাইভ থেকে? কেউ যদি লাইভ থেকে চলে যাও প্লিজ একটু কমেন্ট করে যাবে, হ্যাঁ। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি মেদিনীপুর। জানো মেদিনীপুর কোথায়? তোমার বাড়িটা কোথায় একটু কমেন্ট করে জানাও। ঠিক আছে মনে, হ্যাঁ ঠিক আছে ময়না দিদিভাই গুড নাইট, শুভরাত্রি। ঠিক আছে দাদাভাই গুড নাইট, শুভরাত্রি, কোনো অসুবিধা নেই, কারণ কালকে তো আমার ব্যবসা আছে। ঠিক আছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে যদি আবার লাইভে আসি তো চলে এসো, গল্প হবে। সবাইকে বলছি গুড নাইট, মানে সবাইকে বলছি না তো, শঙ্কর দাদাভাইকে শুধু বলছি, তো সবাই আবার চলে যেও না, তো থাকো। আচ্ছা মনে কিছু করো না, তোমার লাইভে ফেসবুকে আবার জয়েন হবো। ঠিক আছে, ঠিক আছে, thank you so much. আচ্ছা আমার বাড়ি বাংলাদেশে। ও তোমার বাড়ি বাংলাদেশে, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ভালোবাসা। যারা যারা এখনও অবধি আমার লাইভ অনুষ্ঠানে পৌঁছাওনি ঝটাপট করে পৌঁছে যাও। আচ্ছা কমেন্ট করো, ওয়াচিংটা বাড়িয়ে তোলো, ট্যাপ ট্যাপ করো, সবাই কমেন্ট করো। ঠিক আছে দাদাভাই, ভালোবাসা দিয়েছি, দেখো, দেখো গেছে কি না। ভালোবাসা দিয়েছো, কোথায় ভালোবাসা দিয়েছো? ভালোবাসার মরণ হয় না কোনো দিন, তাই এসেছি। তোমার ফেসবুকে আইডির নাম কি আছে? ফেসবুক আইডির নাম কি আছে? আমার আছে ময়না মণ্ডল। তো আমার ওখানে পরিবার আছে 2,94,000 ফলোয়ার্স। তো চলে যাও, ভালোবাসা দিয়ে পাশে দেখো। তো ময়না মণ্ডল সার্চ করবে, পেয়ে যাবে। আমার ওখানে পরিবার আছে 2,94,000 পরিবার, ঠিক আছে? তো যাও ঝটাপট করে বন্ধু করে আসো। আচ্ছা টাটা বাই বাই, চলে গেলাম। এই চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ কেন? হ্যাঁ? না আমার লজ্জা পাচ্ছে তাই বলবো না। রাগ করো না, না না লজ্জা করো না সোনার, লজ্জা করো না। আচ্ছা তোমাকে ভালোবাসি তুমি বলছো না তাই। ভালোবাসো তো ঠিক আছে, ভালোবাসো কোনো অসুবিধা নেই, ভালোবাসতেই পারো। তো তোমরা একটু সুপার চ্যাট করো দেখি, একটু সুপার চ্যাট করো, দিলে তো আমারও ভালো লাগবে। তো আমাকেও ভালোবাসার সুযোগটা করে দাও, একটু সুপার চ্যাট করে দাও। গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, বাবুসোনাকে খেয়াল রাখো, ঠিক আছে? ঠিক আছে দাদাভাই, ঠিক আছে, গুড নাইট। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন কি পিঞ্জিরে যত্ন করে আগলে রাখতাম। আমার এটা উচ্চারণ হয় না তাই বলতে পারলাম না, কিছু মনে করো না। তোমাকে সুপার চ্যাট করেছি, গেছে কি না দেখে সেটা। না না কোনো সুপার চ্যাট আসেনি, কোনো সুপার চ্যাট আসেনি। আচ্ছা আমি শুধু তোমায়, শুধু আমার, আমি শুধু তোমার, শুধু তোমার আর কারো না। সোনা রাগ করো না, সোনা রাগ করো না, আমি তোমার, শুধু তোমার আর কারো না। এই সুপার চ্যাট আসেনি, তুমি সুপার চ্যাট করছো।
কমেন্ট করো ইয়ার। তোমার সাথে দেখা করতে হবে, কোথায় যেতে হবে? আচ্ছা, একটু সুপার চ্যাট করো গো প্লিজ, কেউ তো একজন সুপার চ্যাট, মনটা ভরাও আপাতত। প্রতি মানে লাইভে এলে এই সুপার চ্যাটটা একটু করলে তাও তো ভালো লাগবে যে না, তাহলে আমার টাকাগুলো কোথায় গেল গো? পাগল হয়ে গেছো নাকি? সুপার চ্যাট করতে কি হয়েছে? সুপার চ্যাট তো করাই যায়, কোনো কোথাও যাবে না। দেখো দেখো, চেক করে দেখো তোমার টাকা। হুম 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 হুম। ভাই, কি অবস্থা বৌদি, বলো কেমন আছো? এটা ভালো, তুমি কেমন আছো? আজকে সারা সারা রাত তুমি থাকবে? ও বাবা, সারা রাত আমি থাকবো, কি অবস্থা? এই কি এই কমেন্ট করো। আমাদের নিয়ে যাবে তোমাদের গ্রামে? আচ্ছা আচ্ছা, তোমাদের কি গ্রামের বাড়ি? আচ্ছা, আমার গ্রামে দেখা অনেক ইচ্ছে, তাই দেখার ইচ্ছে, চলে আসো। আচ্ছা। अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम, अगर तुम मिल जाओ।
প্লিজ একটু লাইক করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, স্ক্রিনের উপরে ডবল টাচ করে দাও, লাইক হয়ে যাবে। হাই, হ্যালো। আচ্ছা, সুন্দর একটা মেয়ের সাথে প্রেম করে দাও দিদি, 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 প্রেম করে দাও একটা। ময়নের রান্না করেছো, খিদে পেয়েছে। হ্যাঁ, খেতে দেবো, চলে আসো। তো চলো বন্ধুরা, গুড নাইট। আজকে একটু প্রবলেম হচ্ছে, তো চলো গুড নাইট, বাই, টাটা।